Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক বাংলাদেশ থেকে হাতে ছবি পাঠিয়েছেন, উনি প্রশ্ন করেছেন, ওনার হাতের ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন জন্মকুণ্ডলী হাতের উপরে এরকম ভিডিও নেবেন, ভিডিও দেখার পরও কথা বলার জন্য তিন দিন সময় থাকে, পাঁচ দিন সময় থাকে। তাই যেমন যেমন পরিষেবা নেন তেমন তেমন পরিষেবা বাড়ে। তাই এই জাতকের প্রশ্ন হচ্ছে ওনার বাকি জীবন, সংসার জীবন, পরিবার জীবন পুরো খুঁটিয়ে জানতে চেয়েছেন, অবশ্যই উত্তর পাবেন। দেখুন ভাই, প্রথম কথা হচ্ছে একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করে থাকি। দেখতে পাচ্ছি আপনার আয়ু রেখা দুর্বল, এটা একটা প্রবলেম। হাতে হৃদয় রেখায় দেখতে পাচ্ছি একাধিক জব চিহ্ন হয়ে আছে, এটা একটা সমস্যা। দেখতে পাচ্ছি আয়ু রেখা এখানে ভেঙে, সরি মস্তিষ্ক রেখা ভেঙে আছে, এখানে দুমুখী হয়ে গেছে, হাতে একাধিক সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এসেছে। এগুলো কি ফল দেয়? আমরা হাতটা চেঞ্জ করে দেখাই তাহলে বোঝাতে পারবো। দেখতে পাচ্ছেন হাতে একাধিক সূক্ষ্ম সূক্ষ্ম রেখা দেখা যাচ্ছে। এই জাতকের এই ভিডিও দেখার পরও উনি কিন্তু কথা বলার জন্য অনেকটা সময় পাবেন। তাই আপনারা যারা মনে করছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। এই জাতক বাংলাদেশ থেকে পেমেন্ট করেছেন, উনি হাতের ভিডিও নিচ্ছেন, আগেও নিয়েছেন, আবারও নিচ্ছেন। চলুন আমরা দেখাই। দেখুন, প্রথম কথা হচ্ছে যাদেরই হাতে জীবন রেখা দেখবেন আঁকা বাঁকা, ভাঙা চোরা বা ঠিক নেই, তাদের জীবন সহজ সরল হবে না। জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, নানান রকম ষড়যন্ত্রমূলক ঘটনা আপনার জীবনে ঘটবে। তাই অস্থির পরিস্থিতি আপনাকে ভীষণ প্রবলেম করবে। এই যে দেশে আপনাদের একটা সরকার বদলেছে, এই সময়তেও আপনাদের কিন্তু আর্থিকভাবে, সামাজিকভাবে প্রচুর খিচিবিচি হবে। কারণ এরকম মানুষদের কি হয়, জীবনে অস্থির একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। কারণ আয়ুরেখার উপরে এত কাটা চিহ্ন এবং আয়ুরেখা দুর্বল, এটা অবশ্যই একটা নেগেটিভ বিষয়। তাই আয়ুরেখাকে প্রোটেক্ট করা মানে ঠিক করা অবশ্যই আপনার দরকার। কারণ আয়ুরেখা ঠিক না থাকলে জীবন আপনার জন্য সঠিক চলবে না। এবার যাব মস্তিষ্ক রেখা আপনাকে মানসিক বুদ্ধি দেবে। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন স্বাধীন চেতা চিহ্ন, আপনার মধ্যে মাঙ্গলিক চিহ্ন আছে। মস্তিষ্ক রেখা যখন ভেঙে থাকে তখন মাথা ঠিক থাকে না, কি কাজ করবেন কি কাজ করবেন না ডিসাইড করা যায় না। অনেক সময় দেখা যায় যে মস্তিষ্ক রেখা ভাঙা থাকলে তাদের জীবনে সামাজিকভাবে, মানসিকভাবে তাদেরকে কিন্তু প্রচণ্ড বিপদগ্রস্ত হতে দেখা যায়। এবার যাদেরই দেখবেন যে হৃদয় রেখা দেখতে পাচ্ছেন মোটা বা জব চিহ্ন বা কাটা ফাটা থাকে, তারা মনের দিক দিয়ে প্রচণ্ড ভালো হয়, কিন্তু তাদেরকে বহু লোক বারবার শোষিত করে, তাদেরকে কিন্তু বারবার প্রতারিত করে। তাই জীবন তাদেরকে বহুবার কিন্তু প্রতারিত হতে হয় খুব কাছের মানুষের দ্বারা। আবার বলি, কাছের মানুষের দ্বারা প্রতারিত হয়। তাই কখনোই টাকা ধার দেবেন না, এমন কোনো কাজ করবেন না যার জন্য ফাইন্যান্সিয়ালি আপনার লস হতে পারে। অনেকেই কিন্তু খুব কাছের মানুষকে অর্থ ধার দিয়ে দেয় বা পাওয়ার দিয়ে দেয়, নিজের এমন কিছু সম্পত্তিকে তার আন্ডারে দিয়ে দেয় যেখানে তারা দখল জগৎ মানে জবরদখলের ব্যাপারটা চলে যায়। তাই আপনি কিন্তু সম্পত্তি দেওয়ার আগে ভেবেচিন্তে কাগজপাতি, আইনি জটিলতাকে মেনে ভেবেচিন্তে দেবেন। এমন লোককে কোনো প্রপার্টি দেবেন না যে লোক আপনার থেকে ক্ষমতাশালী, বলশালী। তারা প্রপার্টি নিতে আসে বটে, কিন্তু সেই প্রপার্টির পুরো মালিক হয়ে যায়। তাই প্রপার্টি দেওয়ার সময় বা সম্পত্তি দেওয়ার সময় খুব ভেবেচিন্তে ভাড়া, রেন্ট বা কাউকে দখলদারি দিতে হয়, কারণ আপনার হাতে কিন্তু এই শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে, এটা কিন্তু সাবধান। তাই অবশ্যই সাবধান থাকবেন। এই যে বৃহস্পতির আঙুলে ফাঁক, দু হাতে টাকা রোজগার করেন বটে, কিন্তু টাকা দেখতে পান না, নানান রকমভাবে কোথাও না কোথাও খরচা হয়ে যায়। তাই আঙুলে ফাঁক এটাও কিন্তু অশুভ চিহ্ন হিসেবে ধরা হয়। প্রত্যেকটা হাতেরই কিছু না কিছু সমস্যা থাকে, তার সমাধানও থাকে। তাই অবশ্যই প্রতিকার সমাধান আমরা অবশ্যই এই ভিডিও শেষে বলে দেবো। এই জাতক তো ভিডিও দেখবে, ভিডিও দেখার পরও কথা বলার জন্য চার পাঁচটা দিন সময় থাকবে এই জাতকের। তাই আপনারা যারা মনে করছেন আমাদের কাছে এরকম পরিষেবা নেবেন, সেখানে আপনারা সুস্থভাবে কথা বলতে পারবেন। কথা বলার সময় কটা থাকে? কথা বলার সময় থাকে সকাল ছটা থেকে, সকাল ছটা থেকে সকাল এগারোটা, আবার বিকেল চারটে থেকে রাত্রি এগারোটা। এটা অনেকটা বড় সময় কথা বলার জন্য। তাই এই সময় আপনারা কথা বলতে পারেন। অনেকে বলে আমি এই সময় টাইম দিতে পারবো না, তাদের স্পেশাল টাইম করে দুপুরে করে দেওয়া হবে। তাই আপনারা কথা অনেকটা টাইম নিয়ে বলতে পারবেন, এরকমটা নয় যে কথা বলতে পারবেন না। সমস্ত প্রশ্নের উত্তর সমাধান সব পাবেন। ফ্যামিলি সাপোর্ট, পরিবারের সাপোর্ট দেখতে পাচ্ছেন এই দিক থেকে রেখা এই দিকে থাকলে পরিবারের সাপোর্ট আসে। এখানে দেখতে পাচ্ছি ত্রিশূল সাইন করছে, আপনি নিজের কর্মজীবনে নাম দক্ষতা অর্জন করবেন। কি করলে ভালো হয় আপনার জন্য? কিন্তু বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে গিয়ে নিজের পরিচিতি বানালে আপনার ভালো হবে। অত্যন্ত লয়াল এই চিহ্ন, এই চিহ্নগুলো থাকলে প্রচণ্ড লয়াল ব্যক্তি হিসেবে ধরা হয়। তারা কিন্তু সৎ হয়, কোনো রকম অসৎ কর্মে তারা লিপ্ত হতে পছন্দ করেন না। তবে এই এরকম ক্ষেত্রে এরকম ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম রেখা জাতকের মানসিক অবস্থা, শারীরিক অবস্থাকে বারবার বিঘ্ন ঘটে। কারণ এই যে হাতের মিডিলে যদি কারোর এরকম ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এরকমভাবে থাকে, এই ক্ষেত্রটাকে যাই হোক আমরা মিডিল ক্ষেত্র বা এই যে রাহুর ক্ষেত্র ধরে থাকি, এই ক্ষেত্রে ছোটো ছোটো তিল বা ছোটো ছোটো এরকম দাগ, এটা কিন্তু মানসিক অবস্থাকে প্রচণ্ডভাবে বিঘ্ন করে। দেখুন, ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই তো মেন পরিষেবা নয়, এটার বাইরে উনি অনেকটা সময় কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে নীলাভ শিরা দেখা যাচ্ছে, একই কথা মাথার মধ্যে অত্যন্ত ভার ঘুরপাক খাওয়া চিহ্ন দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন প্রচণ্ড বড়, এটা যদি অত্যন্ত বড় হয় সেক্ষেত্রে তাদের দেখা যায় তারা কিন্তু জীবনে বারবার একটা জিনিস বহু লোককে বেশি বিশ্বাস করে, খুব বেশি উদার হয়ে যায়, উদার পন্থা মানুষের এটা দেখা যায়, খুব উদার। এটা ছোট হওয়া আবার খুব খতরনাক, খুব ডেঞ্জার। অনেকে দেখবেন এই পর্যন্ত থাকে একদম, এইটা একদম ছোট্ট মাথাটা এরকমভাবে এতটুকু থাকে, খুব ডেঞ্জার প্রকৃতির মানুষ, মানে নমনীয় নয়, এরকম মানুষ থেকে সতর্ক থাকবেন। কাম বাসনা, সেক্স লাইফ ঠিকঠাকই আছে, খুব বেশি উগ্র নয়, খুব বেশি শান্ত মানে কমও নয়, ঠিকই আছে। এই আঙুল দেখতে পাচ্ছেন, আঙুলগুলো দেখুন আঁকা বাঁকা, ভালো করে লক্ষ্য করে দেখবেন আঙুলগুলো বাঁকা। এরকম মানুষদের জীবনে একটু কঠোর পরিশ্রম দিকে যেতে হতে পারে। কোন কাজ করলে ভালো হবে? দেখুন আপনি বাইরে, বাড়ি থেকে দূরে, বিশেষ করে ইটালি হোক বা লন্ডন হোক বা অন্যান্য কোনো ইউরোপের কোনো কান্ট্রি হোক, সেসব জায়গায় গিয়ে আপনি কিন্তু নিজের ভাগ্যকে ভালো করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ইউরোপের দিকে যাওয়ার চেষ্টা করুন, কারণ আপনি খুব কোমল হৃদয়ে শান্ত প্রকৃতির মানুষ, ওইরকম জায়গায় গিয়ে আপনি কিন্তু ভাগ্যের উন্নতি করতে পারবেন। আমরা অন্যান্য হাতগুলো দেখব। দেখুন হাতে অনেক অনেক শুভ শুভ রেখা এই জাতকের হাতে কিন্তু আছে, কিন্তু সবথেকে বড় প্রবলেম কি বলুন তো, হাতে অজস্র এই রাহু রেখা, এটা কিন্তু অবশ্যই খারাপ, এগুলো খারাপ। আর আপনি ভীষণভাবে খুব কাছের মানুষকে নিয়ে প্রবলেমে পড়বেন, তাই বিশেষভাবে সতর্ক থাকবেন। কাউকে কিন্তু অযৌক্তিক ধার বা দেবেন না। দুমুখী হৃদয় রেখা, খুব কাইন্ড হার্ট, প্রচণ্ড নরম মনের, প্রচণ্ড আবেগীপূর্ণ মানুষ ভাই আপনি, প্রচণ্ড আবেগপূর্ণ মানুষ। আবেগকে কন্ট্রোল করুন, আবেগে ভাসবেন না। বেশিরভাগ মানুষরা আবেগের ফলে ভুল, খারাপ, বাজে ডিসিশন নিয়ে ফেলে। রবি রেখায় একাধিকবার এভাবে কেটেছে, এটা কিন্তু কোনো কাজ নিশ্চিতভাবে করা মুশকিল হয়ে যাবে। তাই বিদেশ যাত্রার দেখুন, আপনি গেলে তখন দেখবেন আপনার ভাগ্য খুলছে। এদিক থেকে কিছু রেখা আছে, এগুলো বিদেশ যাত্রাকে নির্দেশ করে। চন্দ্র থেকেও রেখা এই দিকে যাচ্ছে, এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে। আপনার বিদেশ যাত্রার সুযোগ হবে আগামী ছাব্বিশ। আমি আপনাকে কুণ্ডলিটা দেখব, যেহেতু কুণ্ডলিটা আপনার আছে। দেখুন, এই জাতক কুণ্ডলিটাও নিচ্ছেন, জন্মকুণ্ডলী। জাতকের রাশি কিন্তু বৃষ রাশি। বৃষ রাশি আগামী সাড়ে আড়াই বছর পর দেখবেন, এখন দু বছর পর সাড়ে সাতই ঢুকবে, তখন কিন্তু আরেকটা প্রবলেম করবে। কারণ বর্তমানে মেষ রাশি, মীন রাশি ও এখানে কুম্ভ রাশির উপরে সাড়ে সাতই চলছে, মানে এই টোটাল রাশি সাড়ে সাতই চলছে। এই শনি কিন্তু এই দিকে যাচ্ছে, মানে আগামী দু বছর পর শনি সাড়ে সাথে কিন্তু এই রাশিতেও ঢুকবে। তারপরে আবার আড়াই বছর, প্রত্যেকটা ঘরে আড়াই বছর করে থাকে, তাহলে আড়াই বছর পর এখানে আসবে, আড়াই বছর পর এখানে আসবে, আড়াই বছর এখানে আসবে, এভাবে কিন্তু রাশির চক্করে ঘুরতে থাকে। আড়াই আড়াই করে যদি গুণ গুণ করেন তাহলে এখানে বারো গণিত আড়াই টু পয়েন্ট সিক্স, এভাবে আড়াই যদি two point five sorry দেন, তাহলে গুণ করলে বেরিয়ে আসবে কতদিন একটা রাশি চক্করে ঘুরতে সময় লাগে। চলুন আমরা দেখব এই যে জাতকের ডিগ্রিগুলো, এই ডিগ্রিগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো দেখতে হয়, আমরা এখানে দেখলে বোর হবেন। জাতকের দ্বিতীয় স্থানে মঙ্গল, স্পষ্ট বক্তা, দেখতে পাচ্ছি লগ্ন এটা যেহেতু মানে বৃশ্চিক বৃশ্চিক লগ্ন, এবং এই যে বুধ এবং রাহুর যোগ, মানে বুদ্ধিভ্রষ্ট যোগ, আচমকা বুদ্ধি হানি হয়ে যায়, মানে বুদ্ধি সঠিক সময় কাজ করবে না। এবং শুক্র বৃহস্পতি এক ঘরে বসে আছে, তাই কুণ্ডলিটিতে ভালো যোগ নেই কথা বলবো না, মাঙ্গলিক আছে, তাই একটু প্রবলেম থাকবে। বৃহস্পতির মহাদশা চলছে দু হাজার তেইশ থেকে দু হাজার উনচল্লিশ, সময় তো ভালো যাওয়ার কথা, কিন্তু কেন যাচ্ছে না? কারণ বৃহস্পতি সবসময় ভালো ফল দেবে এরকমটাও নয়। বৃহস্পতির সঙ্গে শনি চলছে, যে এই যে এই শনি চলছে দু হাজার সাতাশ পর্যন্ত আপনাকে ডিস্টার্ব করবে। এরপরে বুধ ঢুকবে, আপনি শুক্র টাইমটা যখন আসবে আপনি জীবনে দেখবেন দু হাজার একত্রিশ থেকে আপনার জীবনে ভালো ভালো আরও ভালো সময় আসবে। এই টাইমে বুধের দশাতেও আপনার একটু ভালো হবে, সাতাশ থেকেও মোটামুটি তিরিশ পর্যন্ত ভালো হবে। তাই এখন একটু প্রবলেম থাকবে, সে প্রবলেমের সমাধান করে নিতে হবে। জীবন সাথী কুণ্ডলিতে একটা ঘর খুব খুব গুরুত্ব দিয়ে দেখবেন, এক দুই তিন চার, চার নম্বর ঘরে পরিবারের সুখ বলা হয়। চার নম্বর ঘরে যদি মানে কোনো অশুভ গ্রহ থাকে জীবন সাথী কুণ্ডলিতে, যেখানে লগ্ন আছে সেখান থেকে চতুর্থ ঘরে যদি কোনো অশুভ গ্রহ থাকে, তার পরিবারের সুখ তার পাওয়া যায় না, তার পরিবারের সুখ হয় না, বা দেখা যায় প্রচুর প্রচুর প্রবলেম আসতে, তাকে বাড়ি ছেড়ে দূরে থাকতে হয়, নানান রকম প্রবলেম দেখা যায়। তাই এই কুণ্ডলী থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি। এই ভিডিওটা জাতক যেহেতু ইউটিউবের প্ল্যাটফর্মে নিয়েছেন, তাই অনেক সেন্সিটিভ কথা হয়তো ভিডিওতে আমরা তুলতে পারলাম না। ভিডিও দেখার পর উনি কথা বলার জন্য লম্বা সময় পাবেন, উনি প্রায় পাঁচ দিন সময় পাচ্ছেন। উনি এই পাঁচ দিনে ওনার যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান নিতে পারবেন। তাই আপনারা যারা ইন্টারেস্টেড আমার সঙ্গে যোগাযোগ করার, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে ভয়েস মেসেজ পাঠাতে পারেন, ঠিক আছে? এই চিহ্নগুলো কিন্তু আপনাকে আর্থিক, সামাজিক, মানসিক প্রচুর প্রচুর উন্নতি দেবে। এগুলো খুব ভালো চিহ্ন হাতে আছে, মানে আগামী দিন আপনি কোটিপতি হতে পারবেন। হ্যাঁ ভাই, আপনি আর্থিকভাবে ভালো হতে পারবেন। একটু বিদেশ যাত্রার দিকে আপনার ভাগ্য অবশ্যই যাবে। আপনি খুব বড় মনের মানুষ, দেখতে পাচ্ছি একাধিক চিহ্ন, এগুলো খুব বড় মনের মানুষ, এত বড় মনের মানুষ, তাই আপনি উদার হয়ে অনেককে দিচ্ছেন, তবে নিজের প্রপার্টি দেওয়ার সময় একটু ভেবেচিন্তে দেবেন, ঠিক আছে? আগের একটা ভিডিও করলাম, সেখানে দেখালাম যে একজন ভদ্রলোক প্রচুর টাকা তিনি দান করেছেন, মানে মানে অন্যের কাছ থেকে ধার নিয়ে অন্যকে দিয়েছেন, মানে তিরিশ লক্ষ টাকা নিজের না নিয়ে, নিজের না থেকে অন্যের কাছ থেকে নিয়ে আরেকজনকে ধার করে দিয়েছেন। সেই লোকটা এখন টাকা শোধ করছেন, এখন তিরিশ লক্ষ টাকা তিনি দেনায় পড়েছেন, বাংলাদেশের ভদ্রলোক। তাই আমরা বারবার বলি যে কখনোই এমন কোনো কাজ করবেন না যার জন্য আপনার আর্থিক ভাগ্য খারাপ হতে পারে। উনি না বললে কি হতো, প্রবলেম হতো না। তা আপনার ক্ষেত্রেও বলছি, আপনি কখনোই নিজের এমন কিছু দিবেন না। দেখতে পাচ্ছেন এখানে ভেঙে আছে, জীবনে বারবার বিপদকে নির্দেশ করছে আপনার হাতে। তাই বিপদ যেন না হয় সেদিকটা কেয়ার করতে হবে, খেয়াল করতে হবে। যে যে যদি আমি এমন কোনো ভুল ডিসিশন নেন তার জন্য খেসারত আপনাকেই দিতে হবে। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মূল্যবান মতামত আপনার কমেন্ট বক্সে জানাবেন।